আসসালামু আলাইকুম। ইনানীর কাছে খুব সুন্দর একটি জেটি, দেখে মনে হবে সমুদ্রে হারিয়ে যাওয়ার রাস্তা। আপনিও দেখেছেন কি এই জেটি? খুব সুন্দর না? তার বিপরীত পাশে রয়েছে বিশাল উঁচু পাহাড়, যা আকাশকে ঢেকে দিয়েছে। আর সমুদ্রের পাড়ে জেলেদের মাছ ধরার দৃশ্যও কিন্তু এখান থেকেই দেখতে পাবেন। এই ভিডিওতে উপভোগ করবেন নেভি জেটির সুন্দর দৃশ্য, এর আশেপাশের প্রাকৃতিক দৃশ্য এবং এই জেটির আদ্যোপান্ত। ভ্রমণ সম্পর্কিত ভিডিও পেতে এবং ইনফরমেশন জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিকেলে কিন্তু মনে হচ্ছে এই জেটি ধরেই সূর্যের কাছে পৌঁছানো যাবে। আন্তর্জাতিক নৌশক্তি মহড়ার জন্য দুই হাজার বিশ সালে কক্সবাজারের ইনানীতে সমুদ্র সৈকতের মাঝ বরাবর জেটি নির্মাণ কাজ শুরু করে নৌবাহিনী। পরবর্তীতে জেটিটি সেন্ট মার্টিনের জাহাজের জন্য ব্যবহার করা হয়। দুই হাজার চব্বিশ সালে জেটিটি সমুদ্রের স্রোতে ভেঙে যায় মাঝ বরাবর। পরবর্তীতে এটি আবার সংস্কার করা হয়। জেটিতে জনসাধারণের প্রবেশ নিষেধ থাকলেও সমুদ্রের পাড় থেকে পর্যটকরা জেটিটি উপভোগ করে এবং ছবি ভিডিও নিয়ে থাকেন। কেমন লেগেছে এই নেভি জেটি? আপনি না গিয়ে থাকলে আপনিও যেতে চান নাকি? জানিয়ে দিন কমেন্টে।